আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন তারা জানেন যে আগামী তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের চুয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। তাই এই চুয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করবো আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে কীভাবে খুবই সহজে এই পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনাদের এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল, যে যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুক দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপরে নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করে দিবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন পিএলপি ফাইলটি আপনার যে ফোল্ডার রয়েছে আপনি সেখান থেকে সেই ফোল্ডার থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের এই পিএলপি ফাইলটি সঠিকভাবে ডাউনলোড করে নিতে পারেন তাহলে পিএলপি ফাইলটি সরাসরি আপনাদের যে ডাউনলোড ফোল্ডার রয়েছে ওই ডাউনলোড ফোল্ডার থাকবে। যেহেতু আমার ডাউনলোড ফোল্ডার নাই, আমার পিক্সেল ল্যাব যে ফোল্ডারটা রয়েছে ওই ফোল্ডার রয়েছে, আমি আমার পিএলপি ফাইলটি সেখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ওপেন পেয়ে যাবেন, এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য তালা আইকন দেখতে পাবেন, তালা আইকনের উপর ক্লিক করে দেবেন। তারপর ছবিটা আনলক হয়ে যাবে। তারপর এখানে ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে মাঝখানে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে কোনায় রেসিলেক্ট পেয়ে যাবেন, এখানে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব।
তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করে তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখে আপনারা শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পর ছবিটাকে সুন্দরভাবে একভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে সৌজন্য যে রশিদ আহমদ নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটা পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে একের উপরে যে নামের লেয়ারটা রয়েছে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখানে এই নামটা ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনায় ওকে আইকন দেখতে পারেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি আপনার নামটা পরিবর্তন করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি যেখান থেকে কোনো কোনো ট্যাক্স পরিবর্তন করতে চান তাহলে নামটা যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করে নেবেন আনলক করে। আর আপনি যেখান থেকে অন্য কোনো ছবি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে যে সৌজন্য ছবিটা পরিবর্তন করছি এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেন। এখান থেকে আপনি সেভ আইকন দেখতে পান, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দেবেন। তারপর তিন নম্বর অপশন সেভে যাবে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা সাইজ রয়েছে, আপনার চাইলে পোস্টার ডিজাইনটি সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা আপনি এখান থেকে অ্যারো আইকন প্রয়োজন অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অথবা আপনারা চাইলে প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।